নমস্কার বন্ধুরা, কুক উইথ শিখা রান্নাঘরে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি কষা মাংসের স্বাদে এঁচোড়ের ডালনা বা রসার একটি ভীষণই মুখরোচক রেসিপি। এইভাবে এঁচোড় রান্না করলে একদমই কষা মাংসের মতো খেতে লাগবে, আর তার জন্য তো এই এঁচোড়কে গাছ পাঠাও বলা হয়। এইভাবে যদি একটু রসিয়ে কষিয়ে রান্না করা হয়, মনে হবে না যে আপনি এঁচোড় খাচ্ছেন, একদমই কষা মাংসের স্বাদকেও হার মানাবে, এতটা টেস্টি খেতে হয়। তো আশা করছি এঁচোড়ের ডালনার এই রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন। তো এখানে আমি একটা মাঝারি মাপের মোটামুটি পাঁচশো গ্রাম মতো একটা এঁচোড়কে এইভাবে করে একটু কেটে নিয়েছি, একটু বড় বড় রেখে রেখে। আর এঁচোড়টা একটু দানা দানা ভাব চলে আসে ভিতরটাতে, সেই এঁচোড়টা কিন্তু খেতে ভালো লাগে। আর এখানে আমি চারটে বড় সাইজে আলুকে এইভাবে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর প্রেশার কুকারের মধ্যে এঁচোড়টাকে দিয়ে দিলাম। এবার দুটো সিটি দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। তো সমস্ত এঁচোড়টা দিয়ে দিয়েছি। এরপর এতে সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দিলাম। এতে কিন্তু এঁচোড়টা কালচে ভাবটা আসবে না, আর একটু হলদে হলদে ভাব হবে, আর রান্না করতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এরপর গ্যাসের উপর বসিয়ে দিয়েছি প্রেশার কুকারটা, দুটো সিটি দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। তো এঁচোড়টা সেদ্ধ হতে থাকুক, এই সময় আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো একটা মিক্সার জারের মধ্যে আমি আদা দিয়ে দিয়েছি, ছ সাত কা রসুন দিয়ে দিয়েছি, আর দুটো টমেটো, ছোটো সাইজের দুটো টমেটোকে আমি ফালি করে দিয়ে দিয়েছি, আর এখানে তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, এঁচোড়টা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আমি জলটাকে ঝরিয়ে নিয়েছি। দেখুন এরকম করে এঁচোড়টা একদম সেদ্ধ করে নিতে হবে। আর একটু দানা দানা ভাব থাকলে এঁচোড়ের ভিতরে সেই এঁচোড়টা কিন্তু খেতে ভালো হয়। এরপর আমি রান্নাতে চলে যাব। তো আমি গ্যাসের উপরে একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার এঁচোড়টাকে ছেড়ে দিয়ে নাড়াচাড়া করে এঁচোড়টাকে একটু করে একটু ভেজে নেব। তো এঁচোড়টা একটু রান্না করার আগে একটু ভেজে নিলে কিন্তু ভালো হবে খেতে। তো দেখুন মিনিট তিন চারেক মতো নাড়াচাড়া করে নিয়েছি, এঁচোড়টা একদম হালকা হালকা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এই পর্যায়ে আমি এঁচোড়টাকে নামিয়ে নিচ্ছি। এর থেকে বেশি কিন্তু কড়া ভাজা করতে যাবেন না এঁচোড়টা, তাহলে কিন্তু এঁচোড়টা কিন্তু একদম শক্ত শক্ত মতো হয়ে যাবে, খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। এই হালকা একটু ভাজা ভাজা হয়ে আসলেই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। তো এঁচোড়টাকে আমি ভেজে নামিয়ে নিলাম। এরপর ওই তেলের মধ্যে এবারে কেটে রাখা আলুটাকে ছেড়ে দিয়ে আলুটাকে একটু ভেজে নেব লালচে করে। তো সামান্য পরিমাণ একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি আলুর মধ্যে। এরপর মিনিট দু তিনেক মতো নাড়াচাড়া করে আলুটাকে একটু ভেজে নেব। তো আলুটাও দেখুন নাড়াচাড়া করে বেশ একটু লালচে রঙ ধরে এসেছে হালকা হালকা। এবার এই পর্যায়ে আলুটাকে নামিয়ে নিচ্ছি।
এরপর কড়াইতে আবার আমি সামান্য পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম। এবারে গরম তেলের মধ্যে ফোড়ন হিসাবে এখানে আমি দারচিনি, লবঙ্গ, এলাচ আর সামান্য একটু জয়িত্রী দিয়েছি। জয়িত্রী দিলে এর ফ্লেভারটা কিন্তু বেশ ভালো লাগবে ফোড়ন হিসাবে। আর এখানে একটা শুকনো লঙ্কা দুভাগ করে দিয়েছি আর একটা তেজপাতা দুভাগ করে দিয়ে দিয়েছি আর হাফ টিস্পুন এখানে জিরে দিয়ে দিলাম। এই ফোড়নগুলোকে এবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়ন থেকে বেশ যখন একটু মিষ্টি গন্ধ বেরিয়ে যাবে সেই সময় কিন্তু আমি একটা কেটে রাখা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে মিনিট দু তিনেক মতো একটু নাড়াচাড়া করে হালকা বাদামি রং ধরা পর্যন্ত পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা দেখুন হালকা বাদামি রং ধরে এসেছে, এর থেকে বেশি কিন্তু আর ভাজবো না। এরপর আমি যে মশলা পেস্টটা তৈরি করে রেখেছিলাম মিক্সার জারের মধ্যে, সেই মশলাটা দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এখানে একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। এখানে আমি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে দেবো ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো আর ওয়ান টিস্পুন এখানে ধনে গুঁড়ো, আর এখানে টেস্ট আর এখানে ঝালের জন্য ওয়ান টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি আর টেস্ট হিসাবে লবণ দিয়েছি। আর সামান্য পরিমাণ একটু জল এখানে দিয়ে দিয়েছি যাতে মশলাগুলো কষানোর সময় পুড়ে না যায়। মশলাটাকে নাড়াচাড়া করে মিনিট দু তিনেক মতো খুব ভালো করে এটাকে দেখুন কষিয়ে নিয়েছি। এরপর এই পর্যায়ে আমি এখানে ফোর টেবিল স্পুন পরিমাণ টক দই এখানে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এখানে একটু টক দই অ্যাড করে দেব। টক দইটা কিন্তু দেওয়ার আগে কিন্তু খুব ভালো করে এটাকে ফেটে নিতে হবে। আর টক দইটা যখন দেবেন মশলার মধ্যে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে দিয়ে তারপর টক দইটা কিন্তু মেশাতে হবে, না হলে কিন্তু টক দইটা দেওয়ার সাথে সাথে ছানা কেটে যাবে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে টক দইটাকে আমি মিশিয়ে নিয়েছি। এরপর ফ্লেমটাকে লোতে দিয়ে একটা ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট দুয়েক মতো। এতে দেখবেন মশলাটা খুব ভালো করে কষানো হবে। আর দেখুন উপর থেকে তেল রিলিজ করতে শুরু করেছে। এবার ঢাকাটা খুলে নিয়েছি। এবার আমি মিনিট দুয়েক মতো মশলাটাকে আবার খুব ভালো করে একটু কষিয়ে নিলাম। দেখুন মশলা চারদিক থেকে তেল ছাড়তে শুরু করেছে। আর সামান্য একটু টেস্টটা ব্যালেন্স করার জন্য এখানে আমি একটু চিনি অ্যাড করেছি। এবার যে এঁচোড়টাকে আমি ভেজে রেখেছিলাম সেই এঁচোড়টা এই পর্যায়ে দিয়ে দিয়েছি। আর ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিয়েছি মশলার মধ্যে। এবার এঁচোড় আর আলুটা খুব ভালো করে বেশ কিছুটা সময় ধরে খুব ভালো করে এটাকে কিন্তু একদম কষিয়ে নিতে হবে। যত ভালো করে এই এঁচোড় আলুটাকে কষানো হবে তরকারির টেস্টটা কিন্তু তত দ্বিগুণ বেড়ে যাবে। তো কষানোর উপরে কিন্তু অনেক সময় তরকারির টেস্টটা নির্ভর করে। তো খুব ভালো করে কিন্তু এটাকে একদম মশলার সঙ্গে তেল ছেড়ে ছেড়ে আসা পর্যন্ত কিন্তু কষিয়ে নিতে হবে। তো দেখুন খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। চারদিক থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে, তেলটা ফুটতে ফুটতে শুরু করেছে। এবার এই পর্যায়ে আমি এখানে জল অ্যাড করে দিচ্ছি।
তো প্রথমে আমি একটু জলটা দিয়ে দেখে নিলাম। আর যেহেতু এঁচোড়টা সেদ্ধ করা আছে তো খুব বেশি জল দিয়ে কিন্তু ফোটাতে যাবে না, তাহলে কিন্তু এঁচোড়টা একদমই কিন্তু সেদ্ধ হয়ে ফাটা ফাটা হয়ে যাবে। এবার একটা ঢাকা দিয়ে মিনিট ছয় সাতেক মতো লো ফ্লেম করে একটু রান্না করে নিয়েছি। মিনিট সাতেক পরে এবার আমি ঢাকাটা খুলে নিলাম। এবার আমি একটু নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি, দেখুন আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন আলুটা কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আর এঁচোড়টা আমি একটু দেখিয়ে দিচ্ছি কেমন করে সেদ্ধ হয়েছে। দেখুন এঁচোড়টা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আর এই ধরনের এঁচোড়গুলো কিন্তু বেশ ভালো হয় খেতে। দেখুন একদম মনে হচ্ছে না আলুর মতো একদম গলে গেছে এঁচোড়টা। এরপর আমি নামানোর আগে এখানে ওয়ান স্পুন মতো গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। আর এখানে যেটা করব, এখানে একটু জায়ফলকে এভাবে একটু গেটার দিয়ে হালকা হালকা করে অল্প অল্প করে চারদিকটাতে একটু গ্রেট করে ছড়িয়ে দেবো। দেখুন এটা কিন্তু খুব সামান্য পরিমাণ দিতে হবে, খুব বেশি দিয়ে দিলে কিন্তু এটা তিতকুটে ভাব লাগবে। খুব সামান্য পরিমাণ আমি দিয়েছি। আর এখানে ওয়ান স্পুন মতো একটু ঘি দিয়ে দিলাম। তো এইভাবে বন্ধুরা একবার রান্না করে খেয়ে দেখবেন, একদমই কিন্তু কষা মাংস টেস্ট স্বাদ পাবেন আপনারা, মনে হবে না যে আপনারা এটাকে এঁচোড় খাচ্ছেন। গরম মশলা আর ঘিটা দিয়ে মিনিট দুয়েক মতো একটু ফুটিয়ে নিয়েছি। এরপর এটা তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকাটা দিয়ে আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে দিয়ে আমি আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কষা মাংসের স্বাদে এঁচোড়ের ডালনা বা রসা একদম তৈরি। এইভাবে রান্না করে খেয়ে দেখুন, একদমই কিন্তু কষা মাংসের স্বাদকেও হার মানাবে, এতটা টেস্টি খেতে হয়। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন। আর যদি আপনার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না যেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।